তুমি জানো, এই রহস্যময় প্রাণীটাকে দেখে বিজ্ঞানীরাও ভাবে, এটা কি সত্যিই পৃথিবীর জীব? হ্যাঁ, আমি বলছি অক্টোপাসের কথা। অক্টোপাসের তিনটি হৃদয় আছে, আর ওদের রক্ত লাল না, নীল। এর কারণ হল খি হিমোসায়ানিন খি নামে এক ধরনের প্রোটিন যা অক্সিজেন বহন করে। আর মাথা? সেটা শরীরের মাঝখানে হাত আর পায়ের মাঝে গাঁথা। তাদের মস্তিষ্ক সাধারণ না। ওদের কেন্দ্রীয় একটি ব্রেন থাকলেও প্রতিটি বাহুর নিজের মতো কাজ করার ক্ষমতা থাকে। একে বলা হয় কি ডিস্ট্রিবিউটেড ইন্টেলিজেন্স, মানে এক শরীর, অনেক মাথা। তবে সবচেয়ে অবাক করার বিষয় হল, ওরা নিজের শরীরের রং, এমনকি টেক্সচার পর্যন্ত বদলে ফেলতে পারে কয়েক সেকেন্ডেই। চাইলে পাথরের মতো, চাইলে বালুর মতো, দেখতে একদম অদৃশ্য। দুই শূন্য এক আট সালের এক গবেষণায় বলা হয়েছিল, অক্টোপাসের ডিএনএ এতটাই অদ্ভুত যে এটা পৃথিবীর অন্য কোনো প্রাণীর সাথে মেলে না। কেউ কেউ মনে করে এরা হয়তো পৃথিবীতে এসেছে উল্কাপিণ্ডের সাথে বহুযুগ আগে। তাই প্রশ্নটা আজও রয়ে গেছে, অক্টোপাস কি কেবল এক ধরনের সামুদ্রিক প্রাণী, নাকি সত্যিই অন্য কোনো জগতের বার্তাবাহক? কমেন্টে লিখে জানাও, তুমি কি মনে করো?